আজকে আমার দিদির বিয়ে, এই বাড়িতে সব থেকে খুশির দিন। আর আমার দিদিকে সেই সকাল থেকে সাজাচ্ছে, এখনো হলো না। কি রে দিদি, তোর হলো?
কি দেখছিস?
তোকে তোকে তোকে, কারণ আর একটু পরে তো তুই আমাদের ছেড়ে চলে যাবি।
দেখ উর্মি, তুই যদি এইভাবে বলিস তাহলে আমি কিন্তু বিয়ের পিঁড়িতেই বসবো না।
তা বলে কি হয় রে দিদি, আজ যে সব থেকে খুশির দিন আমার, আজকে আমি নাচবো আর গাইবো।
ছম ছম নুপুরে বাজে নুপুরে বাজে রে, ছম ছম নুপুরে বাজে নুপুরে বাজে রে, তোমার মতো মনের মানুষ কার বা আছে রে। কনে কনে কাকড় বাজে কাকড় বাজে রে, কনে কনে কাকড় বাজে কাকড় বাজে রে, তোর মানুষ দেখতে হবে হাজার হাজারে। ছম ছম নুপুরে বাজে নুপুরে বাজে রে, কনে কনে কাকড় বাজে কাকড় বাজে রে, ছম ছম নুপুরে বাজে নুপুরে বাজে রে। রাজকন্যা চিরদিনই চাই যুবরাজের মালা, সে রাজার কুমার এলো জুড়াতে মনের জ্বালা। তোর মনেতেও সময় হলে লাগবে প্রেমের দোলা। নারী চাইছে পুরুষকে, পুরুষ চাইছে নারী, নারী চাইছে পুরুষ, পুরুষ চাইছে নারী। ছম ছম নুপুরে বাজে নুপুরে বাজে রে, ছম ছম নুপুরে বাজে নুপুরে বাজে, তোমার মতো মনের মানুষ কার বা আছে রে। কনে কনে কাকড় বাজে কাকড় বাজে রে, ছম ছম নুপুরে বাজে নুপুরে বাজে রে, কনে কনে কাকড় বাজে কাকড় বাজে রে, ছম ছম নুপুরে বাজে নুপুরে বাজে।
বন্ধ কর তোদের এই নাচ গান, এবার তোরা বন্ধ কর। আচ্ছা সীতা, উর্মি নয় ছেলে মানুষ, কিন্তু তুই রাত পরেই তো আমাদের ছেড়ে চলে যাবি। আজকের দিনে তোর এই নাচ গান করা কি উচিত?
ও মা, আজকালকার দিনে বিয়ে তো কেউ কান্নাকাটি করে না। তাছাড়া আমি তোমাদের হাসি মুখে বিদায় জানাতে চাই।
ধরিত্রী দেবী,
কি দশরথ বাবু, আপনি এই অসময়ে?
সর্বনাশ হয়ে গেছে ধরিত্রী দেবী।
সর্বনাশ!
আমার বড় ছেলে বলরাম অন্য একটা মেয়েকে নিয়ে পালিয়েছে।
তাহলে তাহলে আমার মেয়েকে লগ্ন বসতে হবে।
না দেখুন, আপনি যদি আমার কথাটা রাখতেন, মানে বলছিলাম আমার ছোট ছেলে রামের সাথে আপনার মেয়েকে।
থামুন, আপনি এই সমস্ত কথা বলতে পারলেন? আপনি ভাবলেন কিভাবে আপনার ওই উন্মাদ পাগল ছেলের সঙ্গে আমার এমন সুন্দর মেয়ের বিয়ে দিতে আমি রাজি হয়ে যাব? আপনি কিন্তু চলে যান, আপনি এখান থেকে।
দাঁড়ান দাঁড়ান, ভগবান যদি আমার কপালে পাগল স্বামী লিখে রাখে তাহলে আমি রাজি।
কোথায় গেলি বিভীষণ? রামকে ভিতরে নিয়ে আয়।
চলেন বাবু, ভেতরে চলেন, আজ যে আপনার বিয়ে হইবে।
তোমার সঙ্গে আমার বিয়ে হবে বুঝি?
ডিসগাস্টিং!
তোমার সঙ্গে আমার বিয়ে হবে বুঝি?
আমি হব আপনার স্ত্রী।
আচ্ছা, তুমি আমার ভালোবাসবে?
আমি তোমাকে খুব ভালোবাসবো।
আচ্ছা, তুমি আমার মায়ের মতো ভালোবাসবে তো?
ছোট বাবু,
কেউ বলে মা ওদের মেলা, চাপা গাছের ফুলের মেলা, ফুল কুড়িয়ে কখন মাঝে ঠাকুর ঘরে আসে। ভোরে নদী ফোটার আগে জেগে কত খুঁজি মাকে, চাপা তলা ঠাকুর ঘরে বাড়ির আশেপাশে। আমাকে মা গেছে ভুলে, পাই না তাকে আর কোথাও।
ছোট বাবু,
ও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব, মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও, আমার মাকে যদি এনে দাও।
পাগলের সাথে আমাদের সারা জীবন কাটাতে পারি না।
কি বললে? আপনি একটা পাগল, তাই না? ঠিক বলেছো, ঠিক বলেছো। আসলে আসলে যে নেতারা গিরগিটির মতো রং বদলে জনগণ হয়ে ভাঁ খেলার মতো খেলা, আর পাগলামিটা তাদের বিরুদ্ধে। যে উলঙ্গ রাজারা সমাজটাকে বিকলাঙ্গ পঙ্গু করে রেখেছে, আর পাগলামিটা তাদের বিরুদ্ধে। জাহিন ধর্ষকের সাথে দিকে নীরব দর্শকের ভূমিকায় 8-8 বছর সময় নিয়ে নেয়, আর পাগলামিটা তাদের বিরুদ্ধে। যে সমাজে নির্যাতিতা ধর্ষিতা নারীদের কপালে চোটে মোমবাতির মিছিল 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 মিছিল।
আমার পাগলামিটা সেই সব মেরুদণ্ডহীন সমাজের বিরুদ্ধে।
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি রাম, অতীতে সবাই তোমাকে কত অবহেলা করেছে, কত কষ্ট দিয়েছে তোমায়।
কষ্ট কষ্ট কিসে? সে যে আদিক্ষেত গো। আসলে আমার জীবনের কষ্টের কথাগুলো না কেউ কোনোদিনও জানতে চায়নি। সবাই ভাবে ও তো পাগল, পাগল, পাগলের প্রলাপ। যেন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যখন অনুভব করি আমাদের দেশের 100% মানুষের মধ্যে এখনো 73% মানুষ অশিক্ষিতের অন্ধকারে নিমজ্জিত। তাদের মধ্যে 59% বলে নারী। তখন নিজেকে শিক্ষিত বলে ভাবতে আমার আমার কষ্ট হয়। যখন দেখি মহামারীর কবলে পড়ে মানুষ কর্মহীন হয়ে তাদের সন্তানদের অন্তর্বেদিক ক্ষুধা নিবারণের জন্য মানুষের দরজায় দরজায় কি বলে, দাও না আমায় কিছু সাহায্য করো না, আমি না আমার সন্তানকে দুদিন হলো কিছু খেতে দিতে পারিনি। তারপর নিজের থালায় ভাত বাজে মাংস দেখে আমার আমার কষ্ট হয়। আসলে আমার এই কষ্টের কথাগুলো না কেউ কোনোদিনও শুনতে চায়নি, কেউ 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 এই কষ্টের ভাগ নিতেও চায়নি।
কে বলেছে, কে বলেছে তোমার কষ্টের ভাগ নেওয়ার কেউ নেই? আজ থেকে তোমার সব দুঃখ কষ্টের ভাগ আমি নিলাম, নিলাম।
সীতা, তুই কি জানিস, তুই কি বলছিস? নারীর সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে তুই কি পারবি?
পারবো মা গো, পারবো। ভগবান রামচন্দ্র যদি পিতৃসত্য পালনের জন্য 14 বছর বনবাসে যাবার সময় মাতা জানকী তার সব দুঃখ কষ্টের ভার নিতে পারে, তাহলে আমি কেন পারবো না? ভোলানাথ পাগল জেনেও মাতা পার্বতী যদি তার গলায় বরমালা পরাতে পারে, তাহলে আমি কেন পারবো না? তাই তোমাদের সবার সামনে দাঁড়িয়ে আজ আমি প্রতিজ্ঞা করলাম, আজ থেকে এই পাগলের সব দুঃখ কষ্টের ভার আমি নিলাম, নিলাম।
যখন কেউ আমাকে পাগল বলে, যখন কেউ আমাকে পাগল বলে, তার প্রতিবাদ করি আমি। যখন তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি, ধন্য হে পাগল তোমার জন্য যে, ধন্য আমি, ধন্য হে পাগল তোমার জন্য যে, ধন্য আমি, ধন্য হে পাগল তোমার জন্য যে, পাগল তোমার জন্য যে, পাগল তোমার জন্য যে।